মর্নিং সবাইকে, আর একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই।
সকালবেলা আমরা চলে যাই আমাদের হচ্ছে সুন্দর একটা জায়গায়, যেটা হচ্ছে প্রকৃতির হাওয়া এবং মেঘ দুটোই ছড়িয়ে পড়ছে আজকের। তারপরে আকাশের সুন্দর মেঘলা ওয়েদার এবং সুরসুর করে হাওয়া বয়ে চলেছে এবং তারপরে আমি বাড়িতে চলে আসি। শরীর খারাপ হয়েছে মায়ের, তার জন্য ওষুধ আনার জন্য। এবং ওষুধ আনার পরে যে আজকের মূলত 15ই আগস্ট স্বাধীনতা দিবস এবং 1947 সালে 15ই আগস্ট আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল এবং তার জন্য করে 15ই আগস্ট দিনটিকে স্বাধীনতা দিবস হিসেবে পালিত হয়। এবং আমাদের যে দেশের জন্য যারা শহীদ হয়েছিল, বীর সৈনিক, তাদের জন্য 1 মিনিট অন্তত আমরা নীরবতা পালন করব। এবং তারপরে আমরা চলে আসি কেল্লার বনটাকে ভালোভাবে ঘুরতে। এবং তোমাদেরকে অনেক ভিডিও কেল্লার বনটাকে ভালোভাবে ঘুরিয়ে দেখা হয়নি এবং আমি প্রথমে চলে এসেছি আমাদের কেল্লাটাকে তোমাদের ভালোভাবে ঘুরে দেখতে এবং গেট থেকে ঢুকে পড়েছি এবং সামনে দেখতে এগিয়ে যাচ্ছি। এবং তোমরা যদি ঘুরতে আসতে চাও তাহলে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 4টে মাস ঘুরতে আসতে পারো। কেননা এখন যেহেতু বর্ষাকাল, এখন কাদা এবং ভরা জোয়ার, তার জন্য জল উঠে আছে, নদীর জল। তোমরা এখন ঘুরতে পারবে না, একটু সমস্যা হবে। এবং নভেম্বর ডিসেম্বরে আসলে খুবই সুন্দর এবং ওই টাইমটাতে বৃষ্টি হয় না এবং যেহেতু নভেম্বরে হালকা হালকা শীত পড়ে, ঠিক আছে, এবং তোমরা আসতে পারো। এবং খুবই সুন্দর একটা জায়গা, প্রাকৃতিক বৈচিত্র্য যেটা তোমরা দেখতে পাবে এবং যে খুবই সুন্দর একটা বন এবং গাছের যে একটা চারিপাশে ঘিরে আছে জঙ্গল মতো, সেগুলো তোমরা দেখতে পাবে। এবং দিকতন আমরা এগিয়ে চলেছি এবং দেখতে পাচ্ছ কত সুন্দর একটা বন এবং সামনের দিকে এগিয়ে চলেছে আরও কিছু দেখার জন্য এবং খুবই সুন্দর সুন্দর দেখার জিনিস আছে এবং তোমাদের যে ভিউ পয়েন্ট সেগুলোও খুবই সুন্দর সুন্দর এবং পিকনিকের স্পট বলে চলে, যেগুলো অসাধারণ অসাধারণ জায়গা আছে, এখানে তোমরা আসতে পারো। এবং এখানে আসলে তোমরা দেখবে খুব সুন্দর সুন্দর জায়গা এবং ছবি তোলার একদম বেস্ট বলে চলে সেগুলো আছে। এবং আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। এই হচ্ছে মূলত বট গাছ। আর এখানে এই জায়গাটা যে এত সুন্দর বলার মতো নেই। এবং বট গাছটা ছড়িয়ে পড়েছে এবং তেঁতুল গাছ আছে এখানে মরে আছে। এখানে মূলত বেশিরভাগই পিকনিক করতে যারা আসে তারা এখানে মূলত পিকনিক করে এবং করে গিয়েছে। তারপরে আমরা এটাকে ঘুরিয়ে আবারও সামনের দিকে চলে গেলাম এবং তোমাদেরকে জেটিঘাটার যে বেস্ট লোকেশনের ভিউটা সেটাকে দেখানোর জন্য। এবং ওটা থেকে ঘুরিয়ে আজকে বৃষ্টি হয়েছে, তার জন্য করে রাস্তাটা পুরো কাদা হয়ে আছে এবং যেতেও আমাদের একটু অসুবিধা হচ্ছে। এবং এই যে দেখছো, শুধু রাস্তাটাই ফাঁকা এবং দু সাইডে গাছ, কত সুন্দর লাগছে রাস্তার ওয়েদারটা।
যদি ঘুরতে চাও তাহলে তোমাদেরকে তো বললাম, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই মাস কটায় আসতে পারেন। 4টে মাস খুবই ভালো ভালো ভিউ দেখতে পাবেন এবং তখন নদীর জল প্রায় কম থাকে এবং চরের যে একটা দৃশ্য সেটা ভালোভাবে বোঝা যায়। এখন যেহেতু বর্ষাকাল, লোক তাও ঘুরতে আসে খুবই কম। চলুন, আপনাদের সামনে আর একটা খুবই সুন্দর একটা দৃশ্য তুলে ধরবো, যেটা এখনো পর্যন্ত তুলে ধরা হয়নি। এবং প্রায় চলে এসেছে বলে চলে। চলো, দৃশ্য তুলে ধরবো। এবং এটাই হচ্ছে আমাদের কেল্লার বনের জেটিঘাটার সব থেকে ভিউ পয়েন্ট বললে চলে, যেখানে প্রায় লোক ফটো সেলফি এবং তোলে, এবং জায়গাটা দেখার মতো একটা, এবং সেটা দেখতে থাকো। আজকে যেহেতু 15ই আগস্ট স্বাধীনতা দিবস এবং খুবই সুন্দর একটা দিন, এবং এই দিনটাতে আমি এসেছি, এবং এই দিনটা তোমাদের কেমন কাটলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। এবং এই দেখুন, এগুলোতে জল বেরিয়ে আছে এখন, যেহেতু বর্ষাকাল, ভরা জোয়ার, শীতকালে আসলে জল ওগুলোতে দেখতে পাবেন না। এবং খুব ভালো একটা জায়গা এবং প্রচুর লোক ঘুরতে আসে। এবং এটাই হচ্ছে সেই মূলত এই জেটিঘাটটাই হচ্ছে ভাইরাল একটা জায়গা বললে চলে। এবং এখান থেকে জাস্ট ভিউটা দেখার মতো, এবং প্রায় লোক এটার জন্য আসে। জাস্ট একবার দেখুন, জাস্ট একবার দেখুন, এটাকে ফিল করুন। এবং একবার ফিল করুন এই জিনিসটা। এবং চলুন আর একটু তোমাদের কেল্লার এটা তোমাদেরকে দেখিয়ে দিই। এবং ওই সাইডে আছে কেল্লার ব্রিজ, এই সাইডে আছে কেল্লার ব্রিজ, সেটা তোমাদেরকে আর একটা ভিডিও দেখিয়েছি, তার জন্য এই ভিডিওটা দেখালাম না। এবং জেটিঘাটটা কেমন লাগলো জাস্ট কমেন্টে বলবেন। এবং চলুন আর একটা জায়গায় তোমাদের নিয়ে যাচ্ছি, সেটাও দেখতে খুবই অসাধারণ। এই যে আমি পুরো জেটিঘাটে এটে ঘুরে আর দেখে দেখে হেঁটে হেঁটে যাচ্ছি। কেমন লাগছে বলবে আমাকে।
তারপরে আমরা কেল্লার জেটিঘাটটা ঘুরে এবং এই সাইডের একটা বন আছে, এইদিকে চলে আসলাম। এইদিকে মূলত যে ঘরগুলো আছে সেগুলো তোমাদেরকে বলে, এইদিকে মূলত যে ঘরগুলো আছে সেগুলো পুরনো লোকরা বলে যে 2 টাকার ঘর বা 2 পয়সার ঘর। এদিকে এপারের বনটাতে তোমরা আসলে দেখতে পাবে যে আগেকার যুগে যে থাকার যে একটা করে ছোট ছোট বাংলো থাকতো এবং 2 পয়সার ঘর সেগুলো, এবং পার্ক ছোটো মতো একটা দোলনা খাওয়ার জন্য, এবং যে ঘরগুলো ছিল সেগুলো পুরাতন হয়ে গেছে এবং খুব সুন্দর সুন্দর দেখছো। এপারে সাইডেও আসলে তোমরা দেখতে পাবে। তার জন্য আমরা এই সাইডে চলে এসেছি এবং সামনে দেখতে নিয়ে এগিয়ে যাচ্ছি ওগুলোকে দেখার জন্য। এবং যেহেতু আজকের বৃষ্টি হয়েছে তাই জন্য রাস্তাটা কাদা হয়ে আছে এবং দু সাইডে গাছপালা এবং রাস্তাটা কত সুন্দর লাগছে তোমরা ভিডিওর মাধ্যমে সেটা বুঝতে পারছো।
এই পুকুরটাতে মূলত বেশিরভাগ এখনই শামলা চাষ হয় এবং তার জন্য করে যে ভাদ্র মাস এলে যে ফুলগুলো ফোটে সেগুলো দেখার মতো হয়। এবং আরও আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি ওগুলোকে দেখার জন্য, যে আগে 2 টাকার পয়সায় ঘর বা সেগুলো কেমন ছিল, সেগুলো দেখতে কীরকম, সেগুলোকে দেখার জন্য আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এবং আজকের 15ই আগস্ট যেহেতু প্রচুর লোকও ঘুরতে এসছে কেল্লার ব্রিজে এবং এই বনের ভিতরেও অনেক লোকই চলে এসেছে ঘুরতে সেগুলোকে দেখার জন্য। এটা দেখতে পাচ্ছ মূলত যে বাংলো, আগেকার ট্যুরিস্ট এসে এখানে মূলত ভিজিট করে থাকতো। এটা একটা ছোট স্নানের ঘাট, এখানে একটা নৌকা থাকতো। প্রায় ট্যুরিস্ট এসে এই স্নানের ঘাটে যে এখানে পুকুরটাতে নৌকা থাকতো সেটা নিয়ে ঘুরতো। এবং আরও সামনে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি ওই ঘরগুলোকে ভালোভাবে দেখার জন্য। এবং ওই সাইডে সামনে দিকটা আমরা যে দিকটা এগিয়ে যাচ্ছি সেদিকটা কিছু ঘর আছে পুরাতন, সেগুলোকে দেখার জন্য। এবং বনটা তো তোমরা দেখতেই পেলে কত সুন্দর একটা বন। এবং এই সামনে দেখতে এগিয়ে চলে এসেছি, এটা হচ্ছে 2 পয়সার ঘর বা আগেকার যে লোকেরা বলতো 2 টাকার ঘর। এবং এখানে মূলত টুরিস্টরা এসে থাকতো। এবং ঘরগুলো কেমন তোমরা কমেন্টে বলবেন। এবং খুবই সুন্দর আগেকার যে 2 টাকার বা 2 পয়সার ঘর বলতো সেগুলো। এবং আজ পুরনো হয়ে গেছে, অনেক প্রায় দিন হয়ে গেছে, তার জন্য পুরনো হয়ে গেছে, রং টং চটে গিয়েছে। এবং ঘরগুলো তাও এখনও যে দেখতে সুন্দর, সেটার ঐতিহ্য এখনও রয়ে গেছে। এবং পুরোনো দিনের ঘর যেহেতু আগেকার লোকেরা বলে আসতো, সেটা নিজের চোখে দেখলাম। এবং কেমন এই ঘরগুলো, এবং এই যে পার্ক ছোটো মতো। এবং সামনে দিকে তো আমরা এগিয়ে যাচ্ছি, এখানে একটা গেট আছে, আর মূলত ওই গেটটাই পার হলে কেল্লার ব্রিজ। আজকে যেহেতু 15ই আগস্ট, আজকে তোমাদেরকে কেল্লার ব্রিজটা একটু ঘুরিয়ে দেখাবো যে কত লোকজন এসছে। এবং আমাদের এই কেল্লার ব্রিজটায় প্রায় লোকজন ঘুরতে আসে এখনই। এবং খুবই সুন্দর সুন্দর এখানে জায়গা আছে, তোমরা পারলে একবার কেল্লার বনটাকে আর এই ব্রিজটাকে ঘুরে যাবে। তোমাদেরকেও তো ভাইরাল কেল্লা তো জানাই আছে, আর বলবো না। আবার যদি কেউ আসতে চাও তাও বলে রাখি, দক্ষিণ বারাসাত থেকে আসবে আপনারা জামতলা, এবং জামতলা থেকে যে কেউকে বললে কেল্লার রাস্তা বলে দেবে। এবং আজকের এই কেল্লার ভিউটা একবার দেখুন।
তোমাদের ভিডিওটা কেমন লেগেছে বলবে, আশা করি ভালো লেগেছে। এবং আমি এখন খাচ্ছি চাউমিন। Tata, bye bye.